হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো ফ্রেন্ডস দেখো, এখানে মৌসুম্বির জুস করা হচ্ছে। তো এখন তো ফলটাই বেশি খেতে হবে, শুধু আমি একা নয়, অদ্রিজাও খাবে, সবাই একটু একটু করে খাবো। আর এই যে দেখো ফলের ঝুড়িতে এখন ফল, মানে ফলটা আছে কিন্তু ফলটা অতটা আমার পছন্দ নয়, তো ওই জন্য ঠিক খাওয়া হয় না। তো এখন মানে খেতেই হবে আর কি, জন্ডিসটা এত পরিমাণে হয়ে গেছে। Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তো একটু বার হচ্ছি অদ্রিজাকে নিয়ে, আমি আর অদ্রিজাই যাচ্ছি আর তোমাদের দাদাভাই এখানে আগিয়ে দেবে। কী করতে যাচ্ছি পরে জানাবো, সেই জায়গায় যাই আগে কাজটা হয় কি দেখি, তারপর অবশ্যই জানাবো। হয়েছে তো? গেট দে। টিপ পড়িস নি কেন?
সবাইকে আমাকেই করতে হবে, গেট অন্য করতে হবে। জানি না টাকা
হ্যাঁ ওই ব্যাগে নিয়েছি তো, ওই ব্যাগে টাকার ব্যাগ দেখো নিয়েছি।
ভালো লাগে।
কার কিচ্ছু নেই দেহে। তো আমরা চলে এসেছি স্টেশনে আর এখন বসে আছি। ট্রেন ঢুকছে, মানে দুটো সাইডে ট্রেন ঢুকছে, এদিকে কাটোয়া যাওয়ার, ওদিকে হাওড়া যাওয়ার ট্রেন।
স্টিকি নোটস আছে, স্টিকি নোটস নাকি নাকি?
পারবি?
ধর এই তো ধর।
কাঠিটা ফেল দেবার না, ঠিক আছে? আমি নেবো।
তো আমরা Aadhar link করতে এসেছি অদ্রিজার। আর এটা একটা খুব সুন্দর মানে সে ড্রিম হাউস বলতে পারো। উপরে টিনের ছাদ, কিন্তু ঘরটা এত সুন্দর সাজানো, দেখে খুবই ভালো লাগছে। তো বাইরে প্রচণ্ড গরম, ভিড়, আর এখানে বসেছি এটা ঘরের ভিতরে, কারণ কাজ শুরু হয়েছে, এখন অনেক লোক আছে, পরে দেবে আমাদেরকে। আর এই সব খেলা হচ্ছে। যে কাজে এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, কারণ অদ্রিজার অনেক ছোটোবেলায় যখন 3 বছর বয়স তখন আধার কার্ড করা হয়েছিল, তো সেটাকে biometric করতে হলো, তো সেটা হয়ে গেছে। আর এখন দেখো বাড়ি যাব, ওদিকে ট্রেন ঢুকে গেছে, রীতিমতো ছুটে এসেই ট্রেনটা ধরছি। তো অদ্রিজা আগিয়ে চলে এসছে। আর এই যে দেখো এদিকে ট্রেনটা ঢুকেই গেছে। তো এই ট্রেনে আমরা বাড়ি যাব। আর biometric করার পরে কিছু কাজ বলতে কিছু কাজ সেরকম কিছু না, অদ্রিজা একটু মিষ্টি খেয়েছে, দই মিষ্টি ও খেয়েছে, আমিও খেয়েছি, সেগুলো
আলাদা লেডিস
কত
শেয়ার করা হয়নি।
সেই সামনের দিকে যাবো আমরা।
আর তো যাই হোক চলো এখন বাড়ি ফেরা যাক। আর এত রোদ, এত গরম, আমি এইভাবে তো এখন বেরোনোই হয় না, তো শরীরে প্রচণ্ড কষ্ট হয়েছে।
লু বইছে প্রচন্ড।
তো গেছিলাম আর কি biometric করাতে, কারণ অদ্রিজা সেই ছোটোবেলায় আধার কার্ড করা ছিল, তারপরে বড় হয়ে তো করা হয়নি, মানে 10 বছরের পরে যেটা করতে হয় biometric করতে হয়, তো সেটাই করতে গেছিলাম। তো যাই করা হয়ে গেছে, হ্যাঁ করে তারপরে আমরা বাড়ি এসেছি। বাড়ি এসে স্নান টান করে প্রচণ্ড রোদ গরম, আর এইভাবে বেরোনো নেই, মানে খুবই কষ্ট হয়েছে। এসে সব জামা কাপড় ধুয়ে স্নান টান করে, তো যেহেতু দেখো জন্ডিস, তো আখের রস পাওয়াই যায় না, কিন্তু পাড়াতে মনে হয় এসেছিলো, তো আমার শাশুড়ি মা নিয়ে রেখেছেন। তো এখন এই ঠান্ডা ঠান্ডা রসটা একটু খাচ্ছি। আর এখন আখের রস আর বাতাবি লেবু তো আমাকে খেতেই হবে। আর ডাবের জল তো খেয়েছি আজকে। আজকে পূর্বস্থলী ওখানে গিয়ে একটা মানে ডাব পেয়েছিলাম, গ্রামে তো পাওয়া যাচ্ছে না, তো ওখানে পেয়েছিলাম, একটা ডাব কিনে খেয়েছিলাম। তো এখন এই আখের রসটা খাবো। আর ভাত আছে, তোমাদের দাদাভাই খাবে না, ওর হচ্ছে সোমবার, মানে ও সোমবারে খায় না আর কি, ফল টল খায়। তো আমি তো সকালে ভাত করেছিলাম, ভাতটা আছে। আর দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম দুটো একটু একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করে নেবো, আমি আর অদ্রিজা খাবো।
তো দেখো ঘরে যা যা সবজি ছিল, সবজি তেমন কিছু নেই আজকে। তো এখানে একটু আলু আর একটা পটল ছিল, তো পটলগুলো টুকরো করে নিয়েছি, একটা কাঁকরোল আর চিচিঙে ছিল একটু। তো সব রকম সবজিটা দিয়ে দুটো ডিম সিদ্ধ বসিয়েছি আমার আর অদ্রিজার। তো এই একটাই একটু ঝোল ঝোল করবো, ব্যাস, এটা দিয়েই ভাতটা খাবো আমরা এখন। তো দেখো দু তিন রকমের সবজি দিয়ে ডিমের ঝোলটা বানাবো। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে 8টা বেজে গেছে, রাত্রির হয়ে গেছে, ইভিনিংই বললাম। তো আজকেও একটু তালের বড়া করছি, খুব অল্প পরিমাণে, মানে অনেক আগে নিয়ে এসেছিলো দুটো তাল, তো একটা তো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, আর একটা ছিল সেটাও ফেলে দেবো, তো ভাবলাম যে একটু করি। তো অল্প একটু মানে তালের কাপটা বার করেছিলাম, তো খুবই অল্প পরিমাণে করেছি। তো এখন সেটা ভাজবো। সম্পূর্ণ আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, আজকে আর কিছু শেয়ার করিনি। তো তালের রস বার করে ময়দা মাখা হয়ে গেছে, ময়দা না আটা, আটা সুজি দিয়ে মাখি আমি, আর আখের গুড় দিয়ে করেছি আজকে, অন্যদিন চিনি দিয়ে করি। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, আর কড়াতে তেলও বসিয়ে এসেছি। এখন জাস্ট ফুলুরিগুলো শুধু ভাজবো। আর আজকে দেখো নতুন জায়গাতে যেহেতু নিচে থেকে গ্যাসটা তুলেছি, আর ঘরও একদম পুরো সার্ফ দিয়ে মুছেছিলাম আজকে। তো দেখো কত সুন্দর বড়াগুলো হয়েছে। আর আমি আজকে ব্যাটারটা গুড় দিয়ে মেখেছি, আখের গুড় দিয়ে, ওই কারণে একটু কালচে টাইপের হচ্ছে। চিনি দিয়ে করলে কিন্তু বেশ একটু কালারটা সাদা সাদা হয়, দেখতে ভালো লাগে। আর খুবই অল্প তেল দিয়েছি, কারণ কি এটা পোড়া তেল ছিল, তো আমি আর মানে তেল দিইনি, কারণ সেই পোড়া তেলটা রয়ে যাবে। আর এই তালের বড়ার মানে গন্ধ লাগে কীরকম পরে যে সেই তেলটা মানে ব্যবহার করবো কোনো কিছুতে, তো খুব একটা ভালো লাগে না। যদিও ফেলে দিই না, মানে ব্যবহারই করি, কিন্তু যতটা কম হয় আর কি। আর যেহেতু অল্পই করবো ওই জন্য আর এক্সট্রা তেল আমি দিইনি।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই বার হয়েছিল সন্ধ্যাবেলা, তো এখানে যে লিকুইড ওআরএসগুলো সেগুলো আবার দুটো নিয়ে এসছে, আর এমনি একটা প্যাকেটে যেটা ড্রাই পাওয়া যায় তো সেই ওআরএসে নিয়ে এসছে। যেহেতু জন্ডিস, এখন ঠান্ডা জিনিস খেতে হবে। আর এই ওআরএস আমি যখন হসপিটালে ছিলাম প্রচুর খেয়েছি, দিনে দুটো তিনটে প্রত্যেক দিন, মানে দুটো একটা তো ছিলই, মানে যতদিন হসপিটাল না যতদিন কলকাতাতেও ছিলাম। তো আবারও সেই সব খেতে হচ্ছে। আর এগুলো প্রচুর মানে ব্যয় সাপেক্ষ আর কি, যেরকম ঔষধ, প্রচুর টাকার ঔষধ, তারপরে এইসব খাওয়া দাওয়া, এখন মানে সে কী বলবো, আবারও সেই একই জার্নি শুরু হয়ে গেল। আর মানে কিছুই ভালো লাগছে না, যে কী যে করবো কিছুই বুঝতে পারছি না। আর এই যে ও এখন আসলো, আর যে তালের বড়াগুলো করেছিলাম তো সেটাই খাচ্ছে এখন বসে। তো অল্প কয়েকটাই করেছিলাম, বেশি করিনি, যদিও এগুলো আমার এখন খাওয়া মানে ঠিকই নয়, কিন্তু তবু তালটা ছিল মানে ফেলে দেবো, তাই একটুখানি রস বার করে অল্পই করেছি।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।